আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার প্রিয় দিনী বোনেরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের নারীদের জীবনের একান্ত একটি অংশ, কিন্তু লজ্জায় বা সংকোচে আমরা অনেক সময় এই বিষয়টি নিয়ে কারো সাথে কথা বলতে পারি না। অথচ আমাদের নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত সবকিছুই নির্ভর করে এই বিষয়টির সঠিক জ্ঞানের উপর। আচ্ছা আপু, এমন কি কখনো হয়েছে আপনার পিরিয়ড বা মাসিক শেষ মনে করে আপনি গোসল করলেন, পবিত্র হলেন, নামাজ শুরু করলেন, কিন্তু একদিন বা দুই দিন পর হঠাৎ দেখলেন আবার রক্তের দাগ? তখন মনের ভেতর কীরকম একটা অস্থিরতা কাজ করে, তাই না? নিজেকে প্রশ্ন করেন, আমার নামাজ কি হচ্ছে? আমি কি আবার নাপাক হয়ে গেলাম? এখন কি আবার গোসল করতে হবে নাকি শুধু অজু করলেই চলবে? এই দ্বিধাদ্বন্দ্বের কারণে আমাদের অনেক বোনের ইবাদতে বিঘ্ন ঘটে। কেউ কেউ ভয়ে নামাজ ছেড়ে দেন, আবার কেউ কেউ নাপাক অবস্থাতেই নামাজ পড়তে থাকেন। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আমি আপনাদের এই সব প্রশ্নের উত্তর দেব হানাফী মাযহাবের নির্ভরযোগ্য দলিলের আলোকে। আমরা জানব দশ দিনের ভেতরে রক্ত দেখলে কি হুকুম আর দশ দিনের পরে দেখলে কি হুকুম। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি আপনার সারা জীবনের ইবাদতের বিশুদ্ধতার প্রশ্ন। মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের হানাফী মাযহাব অনুযায়ী হায়েজ বা মাসিকের সময়সীমাটা খুব ভালো করে বুঝে নিতে হবে, কারণ এই গণিত বা হিসাবটা না বুঝলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না। মনোযোগ দিয়ে শুনুন বোন। আমাদের হানাফী মাযহাবে হায়েজ বা মাসিকের এক সর্বনিম্ন সময় তিন দিন তিন রাত, অর্থাৎ পূর্ণ বাহাত্তর ঘণ্টা। দুই সর্বোচ্চ সময় দশ দিন দশ রাত, অর্থাৎ পূর্ণ দুইশো চল্লিশ ঘণ্টা। এর মানে হল কোনো বোনের রক্তস্রাব যদি তিন দিনের কম হয় তবে সেটা হায়েজ নয়, আবার দশ দিনের বেশি সময় ধরে যদি রক্ত আসে তবে দশ দিনের পরের রক্তটুকুও হায়েজ নয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল তুহুর বা পবিত্রতার সময়। দুটি পিরিয়ডের মাঝখানে অন্ততপক্ষে পনেরো দিন পবিত্র থাকা জরুরি, অর্থাৎ একবার রক্ত বন্ধ হওয়ার পর যদি পনেরো দিনের আগে আবার রক্ত দেখেন সেটার হুকুম সাধারণ পিরিয়ডের মতো হবে না। এইটুকু মনে রেখেছেন তো? সর্বোচ্চ দশ দিন। এই দশ সংখ্যাটি আজকের আলোচনার মূল চাবিকাঠি। এখন আসুন আমাদের মূল সমস্যায়। ধরুন আপনার সাধারণ অভ্যেস বা রেগুলার পিরিয়ড হয় পাঁচ বা ছয় দিন। দৃশ্যকল্প এক, আপনার পাঁচ দিন রক্ত আসার পর বন্ধ হয়ে গেল। আপনি ভাবলেন পিরিয়ড শেষ। আপনি গোসল করলেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, কিন্তু সাত নম্বর দিনে বা আট নম্বর দিনে আবার রক্তের দাগ বা রক্তের ছিটা দেখলেন। এখন আপনি কি করবেন? হানাফী মাযহাবের সিদ্ধান্ত। বোন, খুব ভালো করে খেয়াল করুন, যেহেতু এই রক্ত দেখাটা দশ দিনের ভেতরেই হয়েছে, অর্থাৎ আপনার পিরিয়ড শুরু হওয়ার দিন থেকে দশম দিন পার হয়নি, তাই মাঝখানের ওই পবিত্র থাকার দিনগুলো এবং এই নতুন রক্ত সবটাই হায়েজ বা মাসিক হিসাবে গণ্য হবে।
এর মানে হল, আপনি মাঝখানে যে গোসল করেছিলেন তা আদতে দরকার ছিল না, যদিও আপনি না জেনে করেছেন, গুনাহ হবে না। দুই, মাঝখানে যে নামাজগুলো পড়েছেন বা রোজা রেখেছেন সেগুলো ধর্তব্য হবে না, কারণ মাসিকের সময় নামাজ রোজা হয় না। তিন, এখন আপনি কি করবেন? রক্ত দেখার সাথে সাথেই নামাজ বন্ধ করে দেবেন, কারণ আপনি এখনও হায়েজ অবস্থায় আছেন। সহজ কথা, পিরিয়ড শুরু হওয়ার দিন থেকে দশ দিন পূর্ণ হওয়া পর্যন্ত মাঝে রক্তবন্ধ থাকলেও যদি পুনরায় রক্ত দেখা দেয় তবে পুরোটাই হায়েজ। আপনাকে দশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। যখনই দশ দিনের ভেতর রক্ত দেখবেন, বুঝবেন আপনার মাসিক এখনও শেষ হয়নি। এখন আসি দ্বিতীয় পরিস্থিতিতে। এটি একটু জটিল, তাই খুব মনোযোগ চাইছি। দৃশ্যকল্প দুই, আপনার পিরিয়ড শুরু হল, দশ দিন পূর্ণ হয়ে গেল, অথবা আপনার নিয়মিত অভ্যেস যেমন সাত দিন শেষ হল, রক্ত বন্ধ হল, আপনি গোসল করলেন, এরপর দশ দিন পার হওয়ার পর ধরুন এগারোতম বা বারোতম দিনে আপনি আবার রক্ত দেখলেন। এখন কি করবেন? হানাফী মাযহাবের সিদ্ধান্ত। এখানে হুকুম সম্পূর্ণ আলাদা। মনে রাখবেন, হায়েজের সর্বোচ্চ সীমা দশ দিন। দশ দিনের বিন্দুমাত্র পরেও যদি রক্ত আসে, সেই রক্তকে শরীয়তের পরিভাষায় বলা হয় ইস্তিহাজা বা রোগজনিত রক্তক্ষরণ। এটি মাসিক বা হায়েজ নয়। যদি দশ দিনের পরে রক্ত দেখেন, তবে আপনার করণীয় হল এক, গোসল লাগবে না। এই রক্তের জন্য আপনাকে নতুন করে গোসল করতে হবে না, কারণ আপনি দশ দিন শেষেই বা রক্ত বন্ধ হয়ে গোসল করে পবিত্র হয়ে গেছেন। দুই, নামাজ ছাড়া যাবে না। এই রক্ত আসাটা অনেকটা নাক দিয়ে রক্ত পড়া বা হাত কেটে রক্ত পড়ার মতো। কেটে গেলে কি আমরা নামাজ ছেড়ে দিই? দিই না। ঠিক তেমনই ইস্তিহাজার রক্ত দেখলে নামাজ ছাড়া যাবে না। তিন, ব্যবস্থা। আপনি রক্ত পরিষ্কার করবেন, প্যাড বা টিস্যু ব্যবহার করবেন যাতে কাপড়ে না লাগে। এরপর প্রতি ওয়াক্ত নামাজের জন্য নতুন করে অজু করবেন এবং নামাজ আদায় করবেন। একটি বিশেষ সতর্কতা, গুরুত্বপূর্ণ মাসালা। যাদের পিরিয়ড নিয়মিত, যেমন প্রতি মাসে পাঁচ দিন, কিন্তু কোনো মাসে রক্ত দশ দিনের বেশি চলল, যেমন বারো দিন, তাদের ক্ষেত্রে হুকুম কি? হানাফী মাযহাব মতে যদি রক্ত দশ দিন অতিক্রম করে, তবে ওই মহিলার পূর্বের অভ্যেসই হায়েজ হিসাবে গণ্য হবে। উদাহরণস্বরূপ, আপনার অভ্যেস পাঁচ দিন, কিন্তু রক্ত এলো বারো দিন। এক্ষেত্রে আপনার হায়েজ হল পাঁচ দিন, আর বাকি ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো এই দিনগুলো ইস্তিহাজা। আপনাকে ওই পাঁচ দিনের পর গোসল করতে হবে এবং বাকি দিনগুলোর নামাজের কাজা আদায় করতে হবে, কারণ আপনি দশ দিনের অপেক্ষায় নামাজগুলো পড়েননি। এই পর্যায়ে আমি এমন কিছু ভুলের কথা বলবো যা আমরা প্রায়শই করে থাকি। ভুল ধারণা। এক, বারবার গোসল করা। অনেক বোন আছেন যারা দশ দিনের ভেতরে রক্ত বন্ধ হলেই গোসল করেন, আবার রক্ত দেখলে গোসল করেন। এভাবে দশ দিনে পাঁচ ছয়বার গোসল করে অসুস্থ হয়ে পড়েন। সঠিক নিয়ম, বোন, যতক্ষণ না আপনি নিশ্চিত হচ্ছেন বা সাদাস্রাব দেখছেন বা দশ দিন পূর্ণ হচ্ছে, ততক্ষণ তাড়াহুড়ো করে গোসল করার প্রয়োজন নেই। তবে রক্ত বন্ধ হলে ওয়াক্তের শেষ সময় পর্যন্ত অপেক্ষা করে গোসল করে নামাজ পড়বেন। যদি আবার রক্ত আসে, তবে নামাজ বন্ধ করবেন।
ভুল ধারণা দুই, ইস্তিহাজাকে হায়েজ মনে করা। দশ দিনের পরেও রক্ত দেখলে অনেকে ভাবেন, বোধহয় আমার শরীর এখনও নাপাক, এই ভয়ে তারা নামাজ পড়েন না। এটি মারাত্মক ভুল। দশ দিনের পরের রক্ত কখনোই হায়েজ নয়, তা নামাজ ত্যাগের কারণ হতে পারে না। রক্তের রং নিয়ে বিভ্রান্তি। হায়েজের দিনগুলোর ভেতরে, অর্থাৎ দশ দিনের ভেতরে রক্ত লাল, হলুদ, মেটে বা কালচে যাই হোক না কেন, হানাফী মাযহাবে তাকে হায়েজ হিসাবেই ধরা হয়। যতক্ষণ না সম্পূর্ণ সাদা স্রাব বা ক্লিয়ার ডিসচার্জ দেখছেন, ততক্ষণ আপনি পবিত্র নন। এতক্ষণ তো মাসালা শুনলেন, এখন একজন বোন হিসাবে আপনাকে একটি পরামর্শ দিই। শরীয়তের এই মাসালাগুলো সঠিকভাবে মানার জন্য আপনার নিজের হিসাব রাখাটা জরুরি। আমরা সংসারের সব হিসাব রাখি, কিন্তু নিজের শরীরের খবর রাখি না। এক, ক্যালেন্ডার বা অ্যাপ ব্যবহার করুন। আপনার পিরিয়ড কবে শুরু হলো, কয়দিন রক্ত ফাঁকল এবং রক্তের রং কেমন ছিল, এটা লিখে রাখুন। দুই, অভ্যেস পরিবর্তন খেয়াল রাখুন। আপনার কি প্রতি মাসেই দশ দিন পার হয়ে যাচ্ছে, নাকি মাঝে মাঝে হচ্ছে? এই তথ্যগুলো ডাক্তারের জন্য যেমন জরুরি, তেমনি সঠিক মাসালা জানার জন্য জরুরি। তিন, আলেমার পরামর্শ। যদি দেখেন পরিস্থিতি খুব জটিল, রক্ত আসা যাওয়ার কোনো ঠিক নেই, তবে লজ্জা না পেয়ে একজন বিজ্ঞ মুফতি সাহেব বা অভিজ্ঞ আলেমা বোনের সাথে বিস্তারিত আলোচনা করুন। প্রিয় বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দিনকে কঠিন করেননি। তিনি চান আমরা পবিত্র থাকি এবং সঠিক নিয়মে ইবাদত করি। পিরিয়ড বা মাসিক, এটি নারী হিসাবে আমাদের মাতৃত্বের শক্তির একটি অংশ, এটি কোনো অভিশাপ নয়। তাই এই সময়টাতেও আল্লাহ যে নিয়ম দিয়েছেন তা মেনে চলাই ইবাদত। আজকের আলোচনা সারসংক্ষেপ। দশ দিনের ভেতর রক্ত দেখলে তা হায়েজ, নামাজ পড়বেন না। দশ দিনের পরে রক্ত দেখলে তা রোগ বা ইস্তিহাজা, অজু করে নামাজ পড়বেন। আশা করি আজকের ভিডিওটি আপনার মনের অনেক দ্বিধা দূর করেছে। যদি এই ভিডিওটি উপকারী মনে হয়, তবে আপনার পরিচিত অন্য বোনদের সাথে শেয়ার করবেন, কারণ সঠিক জ্ঞান প্রচার করাও সাদাকায় জারিয়া। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।